নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক বিমল করের লেখা গল্প পার্ক রোডের সেই বাড়ির অন্তিম পর্ব। গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। চলুন শুনে নেওয়া যাক। পার্ক রোডের সাত নম্বর বাংলোর পেছন দিকের বাগানে ওরা এমনিভাবেই রোজ দুপুরে আসে, কিন্তু এমন সুন্দর মনে হয় না। কোনো কোনো দিন হয়, কখনো কখনো। জিভ দিয়ে একটা শব্দ বের করলে কিংবা দুপা এগিয়ে হাততালি দিলেই এক্ষুনি সব উড়ে যাবে, ফড়ফড় করে পাখা নেড়ে পালিয়ে যাবে। অন্যদিন হলে চন্দনা উড়িয়ে দিত, আজ আর দিল না। বরং মাঠ থেকে বারান্দায় উঠে এলো চড়ুই দুটি। গালে হাত রেখে বসে বসে তাই দেখল চন্দনা, যেন এটা আর পার্ক রোডের সাত নম্বর বাড়ি নয়, দিল্লির লোদি রোডের কোনো বাড়ি, যে বাড়িতে দুপুরে নিরিবিলিতে বসে কাক, চড়ুই, তিতির সবও দেখতে পারে, সকলকেও কাছে আসতে দিতে পারে। ভিজে হাওয়া ছিল এতক্ষণ, এবার বৃষ্টি এলো, বড় বড় ফোঁটা। কাক ডেকে ডেকে উড়ে গেল। পাখার ঝাপটানিতে পালক খসিয়ে পায়রা দুটিও পলাতক। চড়ুই কটি ফুলগাছের পাতার আড়ালে ঠাঁই নিলে। তিতিরটা বুঝি অনেক আগেই চলে গেছে। মাঠ ফাঁকা। সন্ধ্যের পর চন্দনা যখন তার নিজের ঘরে টেবিলের কিনারায় বুক ছুঁইয়ে বসে, হিস্ট্রির পাতায় তার চোখ, তখন পাশের ডাইনিং রুমে কথা হচ্ছিল। দুই ঘরের মধ্যকার ভারী পর্দাটা আধ গোটানো। মাসিকে চন্দনা দেখতে পাচ্ছে না, মেসোমশাইকেও নয়, না দেখলেও বুঝতে কষ্ট হচ্ছে না। মেসোমশাই দুধের কাপ সামনে নিয়ে বসে আছেন, পাশের একটি চেয়ারে মাসি। আর মাসিই বলছেন, তার কথা এমন ফাঁকা ঘরে বেশ স্পষ্টই শোনা যাচ্ছে। চন্দনা কান পেতে শুনছে সেই কথা। মিলিটারি স্টোর্স অ্যাকাউন্টসের চাকরি, তার আর প্রসপেক্ট কি? মাসির গলা। ঠিক জানি না, আছে বোধহয় কিছু। মেসোমশাইয়ের মৃদু গলায় জবাব। আবার বোধহয় কেন, কি থাকতে পারে? ভাবো, ভেবে বলো। আমার ধারণা কিচ্ছু নেই, বড় জোর আড়াইশো থেকে তিনশো।
ওই রকমই হবে। একাডেমিক কোয়ালিফিকেশন বা কি এমন? ইন্টারমিডিয়েট পাস, আইএ পাস ছেলে চাকরি করে উন্নতি করতে পারে, তার চান্স কোথায়? মেসোমশাই চুপ। খস করে একটা শব্দ হলো। চন্দনা বুঝতে পারলে তিনি সিগারেট ধরালেন এবং এবার উঠে সোজা বারান্দায় গিয়ে পায়চারি শুরু করবেন। চন্দনার পছন্দ হয়েছে নাকি জিজ্ঞেস করেছ? মেসোমশাই এবার উঠে দাঁড়াচ্ছেন। না, করিনি এখনো। আমার নিজের এতে মত নেই। নেই নেই। চন্দনা বইয়ের পাতা থেকে মুখ তুলে দেওয়ালে তাকালো, ঘড়িতে এবং ক্যালেন্ডারে, দেওয়ালে আর আলনায়, বিছানায় কিছু নেই, কোথাও আর সে নেই। পার্ক রোডের সাত নম্বর বাড়ির এই ঘরটি আবার শূন্যতায় ভরে গেছে। বাইরে ঝিরঝির বৃষ্টি, বারান্দা ছড়িয়ে ম্লান আলো। দমকা হাওয়া বয়ে যাচ্ছে কখনো কখনো, আর মাঠের ফাঁকে অন্ধকারে ঝিরঝির বৃষ্টি পড়ে চলেছে একটানা। খুব আস্তে করে মাসি হয়তো রেডিও খুলে দিয়েছেন, নভালভের রেডিও, যেন গুনগুন করে কেউ কাঁদছে। ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। এবং সন্ধ্যাবেলায় ধূপ জ্বলছে, মাসি জ্বালিয়েছেন তার গন্ধ। চন্দনা যেন অনেক রাতে ঘুম ভেঙে দেখছে অসার একটি স্টেশনে তার গাড়ি থেমে গেছে। সব নিঝুম নিস্তব্ধ, চারপাশে অপরিচয়ের ঠাস বুনন পর্দা, কেউ নেই, কেউ আসছে না, কারো পায়ের শব্দ নেই, শুধু একটা ঝিরঝির বৃষ্টি। রাত্রে খেতে বসে অনেক কষ্টে একটি মাছের টুকরো মুখে তুলেছিল চন্দনা। তারপর ওর প্লেটে মুরগির চার টুকরো মাংসের সঙ্গে গলার নালি এক টুকরো পড়েছে। আমি ভেবে দেখলুম আইএ পাস ছেলের অ্যাকাউন্টসে কোনো প্রসপেক্ট নেই, হওয়া অসম্ভব নাকি? চন্দনা, কি বলো তুমি? তোমার কি মত? মুখ নিচু করেছে চন্দনা। প্লেটের চার টুকরো মাংসের মধ্যে সেই গলার অংশটুকুই ওর চোখে পড়ছে কেবল, এবং মনে হচ্ছে বেশ ভালো করে গলাটুকু কাটা হয়েছে এবং তাতে মশলা, ভালো ঘি, দেড় টাকা সেরে টমেটো সবই ঠিক ঠিক পড়েছে। না করে দিই, কি বলো?
চন্দনা মুখ নিচু করে আস্তে, খুব আস্তে মাথা হেলালো। বারোটা বেজে গেছে কখন, এখন বোধ হয় একটা। মশারির মধ্যে নরম বিছানায় শুয়ে চন্দনা চোখ খুলে রেখেছে। এত ঘন অন্ধকারে একা একা চোখ খোলা যায়। এই নিস্তব্ধতায় নিজের বুকে, গালে, চোখে নিজের হাত দেওয়া যায়, স্পর্শ করে নিজেকেই নিজে বোঝা যায়, বোঝানো যায়। দিল্লির কুতুব মিনার ইতিহাসের বইয়ের ছেঁড়া পাতার মতন উড়ে গেছে। বিকাশ সরকারের জন্যে তিন মাস অন্তর পাঞ্জাবি আর তাঁতের ধুতি কেনার সুখটুকু আর তার হাতে নেই। এখন তার হাতে, হাতের পাশেই বালিশের কিনারায় বেড সুইচটা পড়ে আছে। শব্দ না করেও সে সুইচ টেপা যায় এবং মুহূর্তে এ ঘর আলো হয়ে উঠতে পারে। চন্দনা সেই আলোর মধ্যে ইচ্ছে করলেই শুয়ে থাকতে পারে। চাই কি এখন কলম টেনে সে একটা চিঠি লিখতে পারে উমাকে, চুপি চুপি। ভাই উমা, চিঠি লিখছি তোকে, দিদিকে তুই বলিস আমায় যেন একবার নিয়ে যায় পাইকপাড়ার বাড়িতে। এখানে আমার আর ভালো লাগে না, কথা বলবার কেউ নেই, একা শুই একটি ঘরে, বড় ভয় করে। ভয় সত্যিই করছে চন্দনার, অন্ধকারের জন্য নয়, একলা শুয়ে আছে বলে যে তাও না, তবু ভয়। এই ভয় বাইরের বৃষ্টির মতো ঝিরঝির করে ঝরে পড়ছে। নির্জনতার, নিস্তব্ধতার এই ভয় এবং আশ্চর্য কোনো বেদনার, একাকিত্বের দুঃসহ মুহূর্তগুলির অবিরাম ঢেউ শুনে যাবার ক্লান্তি। টাইম পিস টিকটিক করে বেজে চলেছে, বেজে চলবে। একটু সেন্ট দিয়েছিল ব্লাউজের বুকে সেই বিকেলে কাপড় ছাড়ার সময়, এখনো তার গন্ধ আছে। বালিশ তেমনই নরম, চুল তেমনই গন্ধ, তেলে মাখামাখি। কানের দুলটি ফুটছে, গলার হার বুকে ব্লাউজে জড়িয়ে গেছে। কফোটা ঘাম কপালে গলায় জমে উঠেছে। তবু ঘুমুতেই হবে চন্দনাকে এবং ভোরে উঠতে হবে। যখন ফর্সা হবে আকাশ, দরজা খুলে দিতে হবে বারান্দার। তখন বারান্দার কোণে কুকুরটা ঘুমোবে, কাক ডাকবে, মেহেদি বেড়ার উপর চড়ুইগুলি এসে জুটবে সেই সকালেই। পাখির ডাক শুরু হয়ে যাবে তখন থেকেই।
পাখির ডাক শুনে শুনে বেলা বাড়বে চন্দনার, যতক্ষণ না মাসি ওঠেন, এবং তার আগেই চন্দনাকে পড়ার টেবিলে বসতে হবে। খড়কুটো ঠোঁটে চড়ুইগুলো ফুরুত করে উড়ে এসে ঢুকবে চন্দনার ঘরে বাসা বাঁধার আয়োজন করতে। কিন্তু পার্ক রোডের সাত নম্বর বাংলোর ফিটফাট সাজানো ঘরে বাসা বাঁধা সহজ নয়। ঝুল ঝাড়া বাঁশটা হাতে করে মালি এসে ঢুকবে, বেলা আটটাই হোক কি দশটাই হোক। কাচের দরজা সার্সি বন্ধ হয়ে যাবে, আলো আসবে, রোদ্দুর নয়। পাখির ডাক ভেসে আসবে স্কাইলাইটের অল্প একটু ফাঁক দিয়ে, চড়ুই নয়। পার্ক রোডের সাত নম্বর বাড়িতে খড় কুটো দিয়ে বাসা বাঁধার জায়গা নেই, মাঠঘাটের আলো আর ধুলোর আমন্ত্রণ নেই। তাই কালকের ডাকে কিংবা পরশুর ডাকে আর এক কোনো দত্ত অথবা বসু কিংবা দের চিঠি আসবে, মাসি সেটা পড়বেন। চন্দনা পাশে থাকতে থাকতে উঠে আসবে পান সাজার ছুতো করে, এবং সন্ধেবেলায় মাসি সারা দিনের খুঁটিনাটি বিচারের পর রায় দেবেন। চন্দনা জেনে ফেলেছে অনেক গাছ পাতা সরিয়ে, অনেক অন্তরাল, অনেক ফিল্ট্রেশনের পরও স্পেকট্রামের আভা নিয়ে যতদিন না কেউ আসছে কোনো আলো, ততদিন পার্ক রোডের সাত নম্বর বাড়িতে এই ছায়াচ্ছন্ন স্নিগ্ধতায় তাকে চুপ করে বসে অপেক্ষা করতে হবে এবং আরও নরম, আরও কোমল করতে হবে মুখ, হাত, পা, সাবানের ফেনা আর গ্লিসারিন মেখে। আর পাখির ডাক শুনে শুনে তার সকাল ও দুপুর কাটবে, কুল কাটা বুকে নিয়ে রাত। অবশেষে বলবো, গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।